এই কবুতরগুলো কত ভাই এগুলো আজকে?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। এখানে আরও কিছু কবুতর আছে, চারশো টাকা জোড়ার কবুতর আছে, যেমন এই যে এই পাশে, ওগুলো জাস্ট আপনাদের একটু ধরে দেখালাম। এগুলো অনলি দুইশো টাকা পিস। এগুলো আসলে নর্মাদি উভয় আছে, এগুলো লট ধরে নিলে আসলে দুইশো টাকা পিস পড়বে। সিঙ্গেল করে যদি কেউ বেছে নেন তাহলে সেক্ষেত্রে একটু কবুতরের দাম বেশি পড়লেও পড়তে পারে, তবে লট ধরে নিলে দুইশো টাকা পিস পড়বে। এখানে আছে কিছু বাংলা কবুতর। ভাই এগুলা কত করে পিস?
ওগুলো জংলা বাংলা ভাই,
আচ্ছা, বুনো বাংলা যাক বলে, এগুলো কত ভাই? বুনো জালালি কবুতর
ওগুলো একদম তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া, আসলে দেড়শো টাকা পিস পড়বে। এখানে বাংলা কবুতর আছে, এগুলো লট ধরে নিলে অনলি দেড়শো টাকা পিস পড়বে। এই যে এখানে কিছু কবুতর আছে, আসলে আজকে ঘিয়ে চুল্লি কবুতর। এখানে আসলে দুই জোড়া কবুতর আছে, দুইটা আসলে জোড়াশয় কবুতর। এই কবুতরগুলো কেউ যদি নেয় তাদের জন্য আসলে পড়বে। তাহলে ভাই চারটা কবুতর কত হচ্ছে এগুলা?
একদম এক হাজার।
এক হাজার টাকা। এটা আসলে লট নিলে এক হাজার টাকা পড়বে। খুব সুন্দর কবুতর, মোটামুটি ঝুটি টুটি ভালো আছে। এগুলো নিলে আসলে অনলি এক হাজার টাকা চারটা পড়বে, অর্থাৎ পাঁচশো টাকা জোড়া পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রেজা কবুতর ঘরে। আজ আসলে দুই তিন দিন পর আবারও ভিডিও ছাড়তেছি। আর এখানে আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, তারা নতুন কিছু কবুতর আনছে। আসলে সেই কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো কি দামে তারা কবুতরগুলো বিক্রি করতেছে। তা মোটামুটি এখানে যে পরিমাণে কবুতরগুলো আছে, কি দামে তারা সেল করবে, সেই কবুতরগুলোর দাম আসলে আপনাদের জানানোর চেষ্টা করব জানানোর চেষ্টা করব। তা আসলে একটা একটা করে শুরু করা যাক।
ওটা দাও, ওটা দাও,
সর্বপ্রথম যে কবুতরটা আসলে সর্ব দেখাবো সেটা হচ্ছে এখানে একটা ইন্ডিয়ান লোটন আছে। তাই এই লোটনটা মোটামুটি ভালো। আর এই লোটনটা আসলে দাম জানার চেষ্টা। ভাই এই জোড়া কত আজকে? এটা সাতশো টাকা।
ওই জোড়া সাতশো।
এটা কি লটে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ভাই লটে দেখান যাচ্ছে তো না? ইনশাল্লাহ একটু আপনাদের লোটে দেখাবো। এই যে এখানে আসলে কবুতরটা লটাবে দেখেন, এই দেখেন লাক্ষা আসলে লড়তিছে।
আমারও ছবি।
যেহেতু এটা কিছুক্ষণ আগে লটাইছে সেজন্য আসলে একটু সমস্যা হচ্ছে, তবে আপনারা যদি নেন তা আসলে কবুতরটা লোটে দেখাবে, মাদিটা একটু লোটে দেখাক। এখানে দেখেন এটা মাদিটা একটু ইয়ে করবে, এই দেখেন আসলে লড়বে, সমস্যা নাই যেহেতু ইয়ে করছে। আর এই কবুতরটা মোটামুটি, এই কবুতরটা যেহেতু লটে সেজন্য আসলে দাম আজকে নির্ধারণ করেছে সাতশো। আপনারা যদি কেউ কবুতরটা নেন তাহলে রেজা কবুতর ঘর থেকে কবুতরটা যোগাযোগ করে নিতে পারবেন। কবুতরটা মোটামুটি ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কবুতরটা সুস্থ নাকি ভাই? সুস্থ তো ইনশাল্লাহ, সব কবুতর সুস্থ। তারপরে যে কবুতরটা দেখাবো সেটা হচ্ছে এই পাশে একজোড়া গিরিবাজ কবুতর আছে। আহ এখানে যে দেখেন এই এটা হচ্ছে নর আর এটা হচ্ছে এই পাশে একটা মাদি। এই জোড়াটা আজকে কত ভাই? এটা
ওই জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা আসলে আজকের দাম। আপনারা যদি কেউ নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং সারা বাংলাদেশে মোটামুটি তারা ডেলিভারি করতে পারবে। এখানে কিছু কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি আজকে কি দাম সেটা জানানোর চেষ্টা করবো। মাদিটা যাক, নটটা সাদা। এই জোড়া কত ভাই?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা অনলি। এই জোড়াটা সাড়ে চারশো টাকা দাম। আপনারা মোটামুটি এগুলো কি ফিক্সড না কিছু দাম দরের সুযোগ আছে? এগুলো আসলে মোটামুটি ফিক্সড, যেটা আসলে দাম দরের সুযোগ আছে সেটা আসলে আপনাদের জানাবো, আর যেটা ফিক্সড না সেটা আসলে আপনাদের বলে দিব। তা মোটামুটি এটা সাড়ে চারশো টাকা ফিক্সড প্রাইস। আপনারা যদি কেউ নিতে চান আসলে রেজা কবুতরের ঘর থেকে এটা নিতে পারবেন। তারপরে দেখি কি আছে। এখানে একজোড়া খুব সুন্দর কবুতর আছে, একটা ঝুটিয়ালা কবুতর, একটা ঝুটিয়ালা কবুতর। আহ ঝুটিয়ালাটা আসলে মাদি, ঝুটি ছাড়াটা নর। তা আসলে এই জোড়াটা কত আসলে জানা যাচ্ছে ভাই? এই জোড়া কত ভাই? এটা
পাঁচশো।
পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান তা আসলে কবুতরটা নিতে পারবেন অনলি পাঁচশো টাকা। এগুলো মোটামুটি ফিক্সড। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান তা আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কবুতরটা নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এখানে একজোড়া কবুতর আছে, একটা জাক একটা সাদা। আর এখানে মোটামুটি এই জোড়াটাও বেশ ভালো। কবুতরটা আসলে আমরা যেহেতু ভিডিও প্রতিষ্ঠানে ভয় পাচ্ছি, কিন্তু কবুতরটা সুন্দর। এই জোড়া আসলে দাম জানার চেষ্টা করি। ভাই এই জোড়া কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আসলে কবুতরটা সাড়ে চারশো টাকা দাম। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান সাড়ে চারশো টাকার বিনিময়ে আসলে কবুতরটা নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। তারপরে দেখি কি আছে। এই জায়গায় দেখেন এক জোড়া কবুতর আছে, মোটামুটি একটা গরুড়া কবুতর আর একটা হচ্ছে এমনি গিরিবাজ কবুতর। এই কবুতরটা মোটামুটি ভালো। ভাই এই জোড়াটা কত ভাই? এটা পাঁচশো।
ওই জোড়া পাঁচশো।
এই জোড়াটা আসলে পাঁচশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান আসলে কবুতরটা নিতে পারবেন। এগুলো মোটামুটি ফিক্সড, এগুলো আসলে দাম দর হবে না। তবে আপনারা যদি বেশি কবুতর নেন, একসাথে তিন চার জোড়া কবুতর নেন, তাহলে সেক্ষেত্রে কিছুটা দাম দর করার সুযোগ আছে, এটা আমাদের বলছে। তো এটা আসলে পাঁচশো টাকা। আপনারা যদি কেউ কবুতর জোড়াটা নিতে চান আসলে পাঁচশো টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তাদের কাছে আজকে এক জোড়া লাক্ষা আছে, দেখেন এই লাক্ষাটা বেশ ভালো। এটাও আসলে মোটামুটি ভালো কবুতর, খুব ভালো খিসও আছে, প্লাস ডিম বাচ্চার রেকর্ডও মোটামুটি ভালো আছে আমরা যা জানতে পারছি। এই জোড়াটা কত ভাই?
ওই জোড়া সাড়ে আটশো।
জোরে ভাই শুনতে পারিনি।
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। আসলে এটা কি কিছু কম বেশি আছে?
না ভাই, এটা কম
আসলে কম বেশি করার নাই, তবে আপনারা যদি কেউ নেন, যেহেতু কবুতরটা ডালা ভালো আছে, ডিম বাচ্চার মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনারা নিলে কবুতরটা সাড়ে আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। এবং এই কবুতরগুলো মোটামুটি ভালো, তা আপনারা যদি নেন সাড়ে আটশো টাকার বিনিময়ে লাক্কা জোড়াটা নিতে পারেন রেজা কবুতরের ঘর থেকে। এইবার এই জায়গায় এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো। এই কবুতরটা বেশ সুন্দর লাল কালার কবুতর। এই জোড়াটা আছে কত দাম সেটা জানা আছে। এটা কত ভাই?
পাঁচশো। পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা আসলে মোটামুটি এটাও ফিক্সড। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান, এটা সম্ভবত জোড়া নাই, তবে জোড়া করে নিতে হবে।
জোড়া জোড়া জোড়া।
জোড়া কবুতর, এই কবুতরটা মোটামুটি পাঁচশো টাকা। এটা সম্ভবত একটু জোড়ায় হালকা আছে, তবে এই কবুতরটা দুই একের মধ্যে জোড়া নিয়ে নেবে। এই কবুতরটা অনলি পাঁচশো টাকা। এটা আসলে ফিক্সড প্রাইস, এটা আসলে দাম দর করে কোনো দাম দর করার কোনো সুযোগ নাই। এইখানে একটা কবুতর আছে, সাদা রঙের কবুতর। এই কবুতরটা আসলে একটা মাদি কবুতর। আসলে এটা আসলে দোকানের ভিতরে ইয়া করে খাঁচার মধ্যে থেকে দেখাচ্ছি। এই সিঙ্গেল মাদিটা কত ভাই? এটা তিনশো টাকা। তিনশো টাকা এটা আসলে আস্কিং প্রাইস, এটা আসলে দাম দর করার সুযোগ আছে। যেহেতু এটা চাওয়া দাম, তো আপনারা যদি কম বেশি করে নিতে চান আসলে কবুতরটা নিতে পারবেন। আর এই কবুতরটা মোটামুটি ভালো। এইখানে আরেক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো। এই কবুতরটা কত ভাই?
ওই জোড়া পাঁচশো ভাই।
পাঁচশো টাকা। এই কবুতরটা বেশ ভালো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আসলে সরা নিছিল, আমরা ভিডিও করার জন্য সরাটা বের করে দিছি। আর এই কবুতরটা আসলে খুব সুন্দর কবুতর, আপনি যদি কেউ নিতে চান আসলে পাঁচশো টাকা বিনিময়ে কবুতরটা নিতে পারবেন। এই পাশে সেদিনকে আরেকটা আরেকটা কবুতর, এটা আগেরই দেওয়া ছিল, তবে এই ভিডিওটা এটা আবারও আজকে দিচ্ছি, কারণ যেহেতু এই কবুতরটা এখনো সেল হয়নি। এই জোড়াটা কত ভাই? এটা
ওটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকায় দেওয়া ছিল, আসলে আজকে সাড়ে পাঁচশো টাকা। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান আসলে সাড়ে পাঁচশো টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন। আর কবুতরটা মোটামুটি ভালো। আর রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগের কবুতরটা আসলে সাড়ে পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারবেন। এই পাশে এক জোড়া সবজি কবুতর আছে, এই জোড়াটা মোটামুটি ভালো। এই জোড়াটা কত ভাই? এটা এটা কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা বিনিময়ে আসলে সবজি কবুতরটা পাবেন। এই কবুতরটা বেশ ভালো সুন্দর, আপনারা যদি কেউ নিতে চান আসলে রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন। এই কবুতরগুলো মোটামুটি সুস্থ কবুতর, ভালো কবুতর। আরো কিছু আছে। আচ্ছা, এখানে একটা হোমার কবুতর আছে, এর আগের দিন তারা আসলে নয়শো টাকা দাম দিছিল, আপনারা আগের ভিডিওতে যারা দেখছেন। তবে এই জোড়াটা আজকে তারা আরো একশো টাকা ছাড় দিয়ে দিছে, আটশো টাকার বিনিময়ে কবুতরটা আসলে দিয়ে দিবে। এই কবুতরটা মোটামুটি জোড়াশয় ডিম বাচ্চা করবে দুই একের মধ্যে। তো আপনারা যদি এই কবুতরটা নিতে চান, যেহেতু এটা আগের ভিডিওতে নয়শো দিছিল, এই ভিডিওতে আটশো টাকা, আটশো টাকার বিনিময়ে আসলে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই কবুতর নিতে চাইলে আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আসলে তারা কবুতরগুলো ডেলিভারি দিতে পারবেন। তো এই জোড়ার দামটা আসলে নির্ধারণ করা হয়েছে আজকে মাত্র আটশো টাকা। এখানে কিছু কবুতর আছে, আর আসলে আমরা আজকে দোকান আর বাড়ি মিক্সড করে যেহেতু ভিডিও করতেছি সেজন্য একবার দোকানে একবার বাড়িতে আসলে কবুতরগুলো দিচ্ছি। এই জোড়াটা কত ভাই?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এটা মোটামুটি জোড়াশয় পাকিস্তানি ব্লাডের কবুতর নাকি? পাকিস্তানি ব্লাডের কবুতর যদি কেউ নিতে চায়, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ইনশাল্লাহ। সাড়ে পাঁচশো টাকাতে আসলে আপনার এই কবুতরটি দিবে।
এটা নর্মাদি ভাই।
নর্মাদি মোটামুটি কনফার্ম আছে। আরও কিছু কবুতর আছে আপনাদের আসলে দেখাবো। এখানে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো, গলা লালের বংশের কবুতর। এই জোড়াটা কত ভাই? জোড়া সাড়ে ছয়শো টাকা।
ওই জোড়া সাড়ে ছয়শো।
এই কবুতরের মোটামুটি ডিম বাচ্চা পাড়া ডিম বাচ্চা করার সময় এসেছে, এটা ডিম বাচ্চা ওয়ারেন্টি আছে। এটা অনলি সাড়ে ছশো টাকা রেজা কবুতরের ঘর থেকে। এগুলো যদি আপনারা বেশি কবুতর নেন তাহলে আসলে কিছুটা দাম কম হবে, তবে যদি সিঙ্গেল করে নেন তাহলে সেক্ষেত্রে সে সেরকম কিছু কম হবে না। তবে তাও আপনারা রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আরও দুই এক জোড়া আছে যেগুলো আপনাদের দেখাবো আর কি। এখানে এক জোড়া কবুতর আছে, বেশ সুন্দর কবুতর, পাকিস্তানি ব্লাডের কবুতর। এটা কি কবুতর ভাই?
ওটা ভাই নাক টানা হবে আর কি।
নাকটানা, পাকিস্তানি নাকটানা বংশের কবুতর। দেখেন কবুতরটা বেশ লম্বা আর উড়ানের কবুতর, এগুলো মোটামুটি সব উড়ানের গ্যারান্টি। এই জোড়াটা কত ভাই?
সাড়ে ছয়শো নেন।
সাড়ে ছয়শো টাকা। এগুলো আসলে মোটামুটি যারা কবুতর ফ্লাই করে তাদের জন্য ভালো। আর কবুতরগুলো ডিম বাচ্চার সময়ও এসে গেছে মোটামুটি, এগুলো কবুতরগুলো ধাবড়া ধাবড়ি করতেছে, বিট করতেছে। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান রেজা কবুতর ঘরেতে এসে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে দুটো কালো রঙের মাদি আছে, এই মাদি দুটো বেশ ভালো সুন্দর। এই দুটো মাদি কত ভাইয়া যদি কেউ দুটো একসাথে নেয়?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় তাহলে সাড়ে পাঁচশো টাকা পড়বে। তবে সিঙ্গেল করে নিলে একটু দাম বেশি পড়তে পারে, কিন্তু যদি এই দুটো নেন তাহলে আসলে আপনারা তাদের সাথে ফোনে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন, কিছু কম হলে হবে। মোটামুটি রেজা কবুতর ঘরে আজকে এগুলো ভালো কবুতর দিচ্ছে, এগুলো বেশ সুন্দর সুন্দর কবুতর। বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা আসলে কবুতরগুলো ডেলিভারি করতে পারবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশন বক্সের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। আরও দুই এক জোড়া আছে, সেটা আসলে দেখাবো।
ছশো টাকা। আর একটা
এখানে দুইটা কবুতর আছে, এটা দুইটাই আসলে নর কবুতর। নর এখানে দুইটা পাকিস্তানি ব্লাডের নর আছে, এই দুইটা নর বেশ সুন্দর। দুইটা নরই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো বড় সাইজ এবং বেশ ভালো। এটা মোটামুটি কত ভাই এটা দুটা?
ওটা পাঁচশো, দুটাই পাকিস্তানি কবুতর ভাই।
আচ্ছা, দুইটা পাকিস্তানি পাঁচশো টাকা। এটা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে, আসলে বেশি নিলে কিছু কম বেশি আছে, অথবা আপনারা যদি যোগাযোগ করে নেন তাহলে এখানে কিছু দাম দর করার অপশন আছে, আপনারা আসলে ফোন দিয়ে।
আচ্ছা ভাই, বেশি নিলে কিছু কম হবে।